ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর ক্যাম্পাস যেন এক মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। অনেকেই ভেবেছিলেন Sadiq Kayeem সম্ভবত বিজয়ী হবেন, কিন্তু ছাত্র শিবিরের প্রায় পুরো প্যানেল সহ ভূমিধস বিজয় হবে সেটা হয়তো কেউ কল্পনাও করতে পারছিল না। এই ঐতিহাসিক জয় শুধু একটি দলের নয়, বরং পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে আনন্দের স্রোত বয়ে যাচ্ছে। এর আগে অনেকে সাদিক কায়েমের জন্য নামাজে দোয়া করেছেন, কেউ কেউ নফল রোজাও রেখেছেন। অবশেষে সেই দোয়া কবুল হয়েছে। যখন Sadiq Kayeem ডাকসুর ইতিহাসে সর্বোচ্চ ভোটে ভিপি নির্বাচিত হন, এই মুহূর্তে শুধু বিজয়ী নয়, শিক্ষার্থীদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়েছে। সাদিক কায়েমের পথ সহজ ছিল না। সরকারি বিজ্ঞান কলেজের চেতনা পরিষদের সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক ইব্রাহিম খলিল শাওন জানান, ঢাবিতে ভর্তি হওয়ার পর একবার সাংবাদিক সাদিককে প্রশ্ন করেছিলেন, তুমি যদি কখনো আলাদিনের প্রদীপ পাও তখন কি চাইবে? সাদিক তখন শুধু মুচকি হাসি দিয়ে বলেছিলেন, একদিনের জন্য হলেও ডাকসুর ভিপি হতে চাইব, যাতে শিক্ষার্থীদের জন্য কিছু করতে পারি। সেদিন সাংবাদিক কটাক্ষ করেছিলেন, ডাকসু নির্বাচন তো বহুদিন বন্ধ, অনেক ছাত্রনেতা আছে, তবুও কি তুমি ভিপি হতে পারবে? সাদিক মাথা নিচু করে কিছুই বলেননি, শুধু নিজের সংকল্পকে ধরে রেখেছিলেন। আজ সেই ছোট্ট সংকল্প বাস্তব রূপ নিয়েছে। Sadiq Kayeem হুট করে জন্মায়নি এই ইতিহাসে, তাকে বহু কাঠখড় পাড়ি দিতে হয়েছে, বহুবার মাইনাস করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সে থামেনি। জুলাই আন্দোলনের সময়ও যখন সবাই ক্রেডিট নিয়ে ভাগাভাগি করছিল, সাদিক পর্দার আড়ালে নীরবে কাজ করে যাচ্ছিল। বামপন্থী নেতারা তাকে রাজাকার বলেও কটূক্তি করেছেন, কিন্তু সে কখনো মুখ খোলেনি, মাথা নিচু করে অপেক্ষা করেছে এবং ভোটের সময় তার প্রকৃত শক্তি প্রকাশ পেয়েছে। আজ Sadiq Kayeem কেবল ভিপি নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভরসার প্রতীক। তার নীরব কাজ, ধৈর্য এবং নিষ্ঠার ফলে শিক্ষার্থীরা নতুন করে ক্যাম্পাসকে গড়ে তুলতে সক্ষম হবে। Sadiq Kayeem শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে উঠেছেন। তার ভদ্র কণ্ঠের মাধ্যমে শিক্ষার্থীরা নিজের দাবিগুলো পৌঁছে দিতে পারবে। সাদিক কায়েমেরা এভাবেই জন্মায়, নীরবে, ক্রেডিটবিহীনভাবে কাজ করে, তারপরে জয় করে। তার এই বিজয় কেবল একটি ব্যক্তির নয়, বরং ডাকসুর ইতিহাসে এক প্রেরণাদায়ক অধ্যায়, যা ভবিষ্যতের ছাত্র নেতাদের জন্য এক দিশারি হয়ে থাকবে। শিক্ষার্থীরা এখন জানে, শুধুমাত্র প্রচার ও কটাক্ষের মাধ্যমে নয়, ধৈর্য, নিষ্ঠা ও সততা দিয়ে যে কেউ ক্যাম্পাসে ইতিহাস গড়তে পারে। ডাকসুর নির্বাচনে সাদিক কায়েমের এই ভূমিধস জয় একদিকে আনন্দের স্রোত, অন্যদিকে প্রতিপক্ষের হতবুদ্ধি আর ক্যাম্পাসের জন্য নতুন এক অধ্যায়। এই ইতিহাস, এই সাফল্য, এই নীরব যোদ্ধার গল্প মনে করিয়ে দেয়, বড় পরিবর্তন আসে ধৈর্য, পরিকল্পনা এবং সংকল্পের মাধ্যমে। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।